আজকে আমরা ফুলকপির পাকোড়া বানাবো। ফুলকপির পাকোড়া বানানোর জন্য ফুলকপিটাকে এইভাবে কেটে নিতে হবে। এরপরে কি করব, এভাবে কেটে নিই। তো এটা একটু বড়, তাই এটাকে আমি কয় ভাগ করব? তিন ভাগ করব। 1, 2, 3। This is the size. Okay, এভাবে আমি এই সম্পূর্ণ ফুলকপিটা কাটবো। তোমার মাম্মিকে হেল্প করতে হবে না, তুমি যাও, তুমি যাও, যাও এখান থেকে যাও। মাম্মাকে হেল্প করতে এসেছে আমার ছেলে।
G G
হ্যাঁ হ্যাঁ, আমার ময়না মাম্মাকে হেল্প করতে আসছে।
Dum dum
খায়
Da da da.
Messi খায়। ওকে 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 ডান। এই যে আমার ফুলকপি কাটাকুটি শেষ।
ওকে।
এই যে আমার বেসন, আর এটার মধ্যে আমি একটা সিক্রেট মশলা দিব। This is my secret মশলা। এটা দিলে I think taste অনেক মজা হবে।
হ্যাঁ, সরো কাম আছে।
কাট। আমি তেলটা গরম করতে দিয়েছি এবং এই যে আমার না ফুলকপিটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছে রে, ফুলকপিগুলো লাইতে লাইতে গেছে। আর একটু কম সিদ্ধ করবেন আপনারা, আমি একটু বেশি সিদ্ধ করে ফেলছি। থাক দেখি কেমন হয়। ফুলকপিগুলো একটু বেশি সিদ্ধ হয়ে যাওয়ার কারণে খুলে খুলে যাচ্ছে ফুলকপির ফুলগুলা। কেমন হয় আল্লাহই জানে।
হুম হুম।
দেখতে খুব একটা খারাপ হয়নি, তবে সিদ্ধটা আরেকটু কম করলে I think ভালো হতো। আমার মনে হয় সিদ্ধ না করলেও খারাপ হবে না। আমি ফুলকপির পাকোড়ার আগে তেমন মনে হয় না বানাইছি, মনে পড়তেছে না, but not bad. This is my ফুলকপির পাকোড়া। দেখো সুন্দর না? না আসলে যখন অনেক বেশি সিদ্ধ হয়ে গেছিলাম ভাবছি কেমন না কেমন হয়, বাট it's good. কিন্তু সিদ্ধটা একটু কম হইলে বেটার হতো। এইবার আমি এখানে একটা বেগুন নিছি, বেগুনটা এখন স্লাইস করে কাটতেছি। এই তেলের মধ্যে আমি এখন একটু বেগুনি বানাবো, because বেগুন is my favourite snacks. Okay, এই হচ্ছে আমাদের বেগুনি আর কি জানো ফুলকপির পাকোড়া। আমি আসলে এত তেলের খাবার খাই না, কিন্তু আজকে হচ্ছে আমার বোন আমার দেখ আরেকটাই খাইতেছে, ওদের জন্য বানানো। আমার বেগুনের চেহারাটা দেখেন, আমার বেগুনি বরাবরই অসুন্দর, খুবই অসুন্দর, কিন্তু আমার বেগুনি পছন্দ। আমার না বাইরের মতো হয় না কোনোভাবেই, তাই আমি বাসায় খুব একটা বানাইও না, এরকম হইছে। বাট এটা খাইতে মজা আছে, দেখতে খারাপ কিন্তু খাইতে মজা, অনেক ক্রিস্পি। সো গরম গরম এখন আমরা এটা খাবো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Tata, bye bye.